হরে কৃষ্ণ ভক্তরা, আজকে দ্বিতীয় দিনে বলবো ভগবান বিষ্ণুর kurma অর্থাৎ কচ্ছপ অবতারের কথা। পুরাণ মতে দুর্বাসা মুনি পারিজাত পুষ্পের মালা উপহার দেন দেবরাজ ইন্দ্রকে। ইন্দ্র অহংকারের বশে সেই মালা ঐরাবতের গলায় পরিয়ে দেন। এর ফলে দুর্বাসা মুনি দেবকুলকে শ্রীহীন হওয়ার অভিশাপ দেন, যার ফলে দেবী লক্ষ্মী সমুদ্রের তলায় চলে যান। এরপর শুরু হয় সমুদ্র মন্থন, যেখানে মন্দার পর্বত ও বাসুকীনাগকে ব্যবহার করা হয়। কিন্তু মন্দার পর্বতের মতো এক বিশাল আকার পর্বতকে সমুদ্র ধরে রাখতে পারে না। এই কারণে ভগবান শ্রী বিষ্ণু কচ্ছপের রূপ ধারণ করে সমুদ্রের তলায় চলে যায় ও তার পিঠে পর্বতকে স্থান দেয়। সমুদ্র মন্থনে প্রথমে উঠে আসে দেবী লক্ষ্মী ও শেষে অমৃত, যা পরে দেবতাদের মধ্যে ভাগ করে দেওয়া হয়। এইভাবেই ভগবান বিষ্ণু দেবকুলকে শ্রীহীন হওয়ার হাত থেকে রক্ষা করে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে আর এক অবতার নিয়ে।